পশ্চিমবঙ্গ সরকার জেলা শিল্পকেন্দ্রের আয়োজনে বাঁকুড়া জেলা হস্তশিল্প প্রতিযোগিতা দু হাজার তেইশ চব্বিশ অনুষ্ঠিত হল বাঁকুড়া এডওয়ার্ড মেমোরিয়াল হলে। বাঁকুড়া জেলার বিভিন্ন হস্তশিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে প্রতি বছর বাঁকুড়া জেলা হস্তশিল্প প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও ছাব্বিশে নভেম্বর বাঁকুড়া হস্তশিল্প প্রতিযোগিতার উদ্বোধন করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা প্রশাসনের আধিকারিক ও জেলা কারুশিল্প কেন্দ্রের আধিকারিকরা। হস্তশিল্প প্রতিযোগিতার আওতায় বাঁকুড়া জেলার ডোকরা, টেরাকোটা, বালুচরি, পাথর ও কাঠের কারুশিল্প সহ একাধিক হস্তশিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে জেলা কারুশিল্প কেন্দ্রের ব্যবস্থাপক চন্দন সেন জানান, প্রতি বছর হস্তশিল্পের প্রসারের জন্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবছরও শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এখানে সমস্ত শিল্পগুলোকে চারটে ভাগে ভাগ করা হয়। প্রতি বছরের মতো এবারও প্রতিযোগিতার প্রতিটি ভাগের প্রথম, দ্বিতীয় ও বিশেষ পুরস্কার দেওয়া হবে। শিল্পীদের তৈরি শিল্প একাধিক সংস্থা সংগ্রহ করে থাকে, এমনকি শিল্পীদের বাড়ি থেকেও তাদের হস্তশিল্পের তৈরি সামগ্রী তারা কিনে নিয়ে যান। বাঁকুড়ার এই হস্তশিল্প রাজ্য থেকে দেশ, এমনকি বিদেশেও পাড়ি দিয়েছে বলে জানান তিনি।
এটা ডিস্ট্রিক্ট হ্যান্ডিক্রাফট কম্পিটিশান প্রতি বছরই হয়। এই জেলার যারা শিল্পী তাদের উৎপাদিত সামগ্রী নিয়ে একটা কম্পিটিশান হয়। এখানে চারটা ক্যাটাগরিতে তাদের সমস্ত আর্টকে ভাগ করা হয় এবং তাই চারটা আর্টকে ক্যাটাগরির মধ্যে প্রতিটা ক্যাটাগরিতে তিনটা করে প্রাইজ আছে, ফার্স্ট, সেকেন্ড এবং স্পেশাল। এবারে আমাদের এই তো আপনি ঘুরে ঘুরে দেখলেন, প্রচুর সামগ্রী আছে এবং আমাদের তো এখানে যে স্পেশাল জিআই যেগুলো পেয়েছে সেই প্রোডাক্ট যেমন আছে, টেরাকোটা আছে, বালুচরি শাড়ি আছে, ডোকরার কাজ আছে, তাছাড়াও আপনি দেখলেন কাঠের কাজ আছে, উড কার্ভিং আছে, স্টোন কার্ভিং আছে, what not, সব সাবজেক্টগুলোর উপরেই কিন্তু কভার করেছে। এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে ওদের প্রমোট করা, ওদের মার্কেটিংয়ের ক্ষেত্রে যাতে সুবিধা হয়। কারণ হচ্ছে যে বাঁকুড়ায় তো শুধুমাত্র শিল্পীরা মানে এই লিমিটেড এখানের মধ্যে নয়, ওরা কিন্তু কিছু কিছু শিল্পী আছে তাদের প্রোডাক্ট কিন্তু বিদেশেও তারা রপ্তানি করে থাকে এবং তার মধ্যে যেমন ব্রাস অ্যান্ড বেল মেটালের অনেক সামগ্রী আছে, শাড়ি তো আছেই। তাছাড়া এই শিল্পীদের প্রোডাক্ট পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আপনার ওই বিশ্ব বাংলা হাট বা বিভিন্ন এরা পারচেজ করে থাকে, একটা বড় সেল হয়। প্রায় মঞ্জুষা বা এই ধরনের কিছু কিছু অর্গানাইজেশান আছে, তারাও কিন্তু অন স্পট পারচেজ করেন এখান থেকে শিল্পীদের কাছ থেকে ডাইরেক্ট পারচেজ। মানে এই প্রোগ্রামটা সারা বছরব্যাপী চলে।
এখানে কম্পিটিশান হয়, প্রতি বছরই আমরা পার্টিসিপেট করি, এবছরও করেছি। এক বছর আমি এখান থেকে জিতেও গেছি, রাজ্য পুরস্কারও পেয়েছি, ডিস্ট্রিক্ট পুরস্কারও পেয়েছি। ওই জন্য এই বছরও আবার দেওয়া হয়েছে।
কি নিয়ে আসা হয়েছে এবছর?
আমাদের দশাবতার তাস মেনলি, এবছর আমরা পটচিত্র দিয়েছি নবদুর্গা।
প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
তো এখানে কেন আসা হয় এগুলোকে নিয়ে?
এটা একটা মানে আগ্রহ যে আমার শিল্প আমার আরও এগিয়ে যাবে।
এই শিল্প কি বাইরে কোথাও পাঠানো হয়েছে?
হ্যাঁ, বাইরে আমাদের সারা বিশ্বে আমাদের এই শিল্প যায়।
কোথায় কোথায় যাওয়া হয়েছে এখন?
লন্ডন লিভাসের মিউজিয়াম আছে, ওইখানে আমরা চোদ্দো কেজি মানে তাসের পরিমাণ ছিল, চোদ্দো কেজি আমরা তাস পাঠিয়েছিলাম ওইখানে। এছাড়া আমাদের বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গাতে, লন্ডন, ফ্রান্সেও আমাদের এই তাস গেছে, আমেরিকাতেও এই তাস আমরা গেছে, এমনকি বাংলাদেশে পর্যন্ত আমরা এই তাস পাঠিয়েছি।
মানে এখানে হাতের শিল্পগুলোকে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, হাতের শিল্প তুলে ধরা হয়েছে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.